আমার ভাইয়েরা, আমি এক দিল্লির নাম ধরে বলতে চাই, আমাকে অনেকে নিষেধ করে দিল্লির নাম ধরিয়েন না, গজওয়াতুল হিন্দের কথা বলিয়েন না। ওরা জয় শ্রীরাম বলতে পারবে, আর মুসলমান গজওয়াতুল হিন্দের কথা বলতে পারবে না। যেখানে জয় শ্রীরাম চলবে সেখানে গজওয়াতুল হিন্দের স্লোগান আমরা তুলবো। সেখানে ইসকন চাই বাংলাদেশে হিন্দুর লাশ পড়ুক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চাই বাংলাদেশে অকাতার হিন্দুর লাশ পড়ুক, তখন তারা রাজনীতি করতে পারবে এটাকে দিয়ে। যেই সমস্ত রাজনীতিবিদরা তোমাদের লাশ ফেলতে চায় ওরা তোমাদের মঙ্গল কামনা করে না। সুতরাং তোমরা কাদের সাথে থাকবা? হিন্দুদেরকে বলে দেব, তোমরা বৃহত্তর এই দেশের মুসলিম জনগোষ্ঠীর সাথে থাকো, তোমরা তোমাদের রাজনীতিবিদদেরকে বিরুদ্ধে থাকিও না। যে সমস্ত হিন্দু সংগঠনগুলো বিগত 24 ঘন্টা আমার সাথে যোগাযোগ করেছেন, আমি আজকের জনসমাবেশ থেকে বলে দিচ্ছি, আমি ইসকন উদ্দেশ্যে বলতে চাই এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নামে আরো যে সমস্ত সংগঠন আমার সাথে, আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন, আমি বলে দিচ্ছি আপনাদের সাথে আর কোনো ডায়লগ হবে না। আমি 2022 সালে, 2020 সালের নভেম্বর আপনাদের সাথে ডায়লগ করেছি। আমি আমার পক্ষ থেকে যতটুকু উদারতা দেখার ততটুকু আমি দেখিয়েছি। আমি গতকালকে পর্যন্ত এত বড় রক্তক্ষয়ী ঘটনার পর পর্যন্ত আমি আমাদের হাজার হাজার সমর্থকদেরকে বলেছি তারা যেন শান্ত থাকে। শেখ হাসিনা পতন হওয়ার পরে যখন ভারতীয় মিডিয়া প্রচার অপপ্রচার চালাতে লাগলো এবং তার আদলে প্রথম আলো একটা রিপোর্ট ছাপলো এই দেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে, আমি সতর্কতামূলক আমাদের বাংলাদেশের সমস্ত আমাদের ভাইদেরকে বলে দিয়েছি, কর্মীদেরকে বলে দিয়েছি, তারা যেন কোনো উত্তেজনা তৈরি না করে, তারা যেন হিন্দুদের সাথে সহাবস্থান বজায় রাখে, নিরাপত্তা এবং শান্তির পরিবেশ তারা বজিয়ে রাখে। তোমরা আমাদের সরলতার কোনো মূল্য দাও নাই, তোমরা আমাদের উদারতার কোনো মূল্য দাও নাই। এবার তোমরা যদি আমাদের সাথে বসতে চাও, আমরা তোমাদের সাথে বসতে রাজি আছি। কয়েকটা শর্ত আছে। বাংলাদেশের হিন্দুত্ববাদী সংগঠনগুলো যদি আমাদের সাথে, বিশেষ করে আমি অন্য নেতাদের কথা বলতে পারবো না, চট্টগ্রামে তোমরা যদি আমাদের সাথে, আমার সাথে ডায়লগ করতে চাও, এক নম্বর শর্ত আমি আজ ঘোষণা করছি, তোমাদেরকে ভারতের সাথে সব রকমের রাজনৈতিক চক্রান্তের সম্পর্ক ছিন্ন করতে হবে তোমাদেরকে। এক নম্বর শর্ত হলো, হিন্দুরা বাংলাদেশে আমাদের সাথে বসতে চাইলে অবশ্যই তাদেরকে ভারতের সাথে তাদের রাজনৈতিক চক্রান্তের সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর দুই, সমগ্র বাংলাদেশে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হচ্ছে। হাসিনার বিদায়ের পরে আমরা মন্দির ভেঙে ফেলেছি, মন্দিরে আগুন দিয়েছি, হিন্দু মেয়েদেরকে দর্শন করা হয়েছে, হিন্দুদেরকে জুলুম করা হয়েছে। এই সমস্ত প্রপাগান্ডার বিরুদ্ধে তোমাদেরকে কথা বলতে হবে। তোমরাই বলবা যে হিন্দুদের উপরে আক্রমণের যে সমস্ত নিউজ এসেছে, সংবাদ ছেপেছে, সেগুলো মিথ্যা নিউজ, সেগুলো ভুল নিউজ, এগুলো প্রতিবাদ তোমাদের করতে হবে এগুলো। নম্বর তিন, হিন্দুদের মধ্যে তিন নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হলো, তোমাদের সংগঠনে যারা মুসলিম হত্যা করেছে, তোমাদের সংগঠনের ভিতর থেকে যারা বাংলাদেশ বিরোধী চক্রান্তে লিপ্ত আছে, প্রত্যেককে চিহ্নিত করে তোমরাই সহযোগিতা করে তাদেরকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে তাদেরকে। আমি আজকেও তাদেরকে বলেছি, তারা আজকেও ডায়লগের প্রস্তাব দিচ্ছে, তারা এখন বুঝতে পারতেছে মায়ের এখন অপেক্ষা করতেছে, ঠিক আছে, কারণ অপরাধীদের খুঁজে বের করতে হবে। আশা করি আইন শৃঙ্খলা বাহিনী সেই দায়িত্ব আদায় করবেন। এখন তারা প্রস্তাব দিচ্ছেন, আপনি আগে 1 মাস 2 মাস আগে কোথায় ছিলেন আপনারা? সুতরাং তাদেরকে আমরা আজকেও আমি বলে দিয়েছি, খবর দিয়েছি যে আপনারা যদি ডায়লগে বসতে চান, এই সাইফুল ইসলামের খুনি হত্যাকারী 1 নম্বর যারা সরাসরি ওখানে লিপ্ত ছিল, নম্বর 2 যারা সেদিন এই মিটিং অর্গানাইজ করেছিল, নম্বর 3 ওই সমস্ত আইনজীবী যারা উস্কানি দিয়েছে সবাইকে গ্রেপ্তার করতে হবে। এখানে 3 4 জন 5 জনকে আটক করে আমাদেরকে বুঝ দিলে সেটা হবে না, আমরা মাঠে সজাগ পাহারা দিব। সুতরাং আমার এই তিনটা শর্ত, আপনার একমত কিনা এটার সাথে? 1 নম্বর শর্ত, এই হিন্দু সংগঠনগুলো ভারতের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। 2 নম্বর শর্ত হলো তারা যে মিডিয়াতে প্রচার হচ্ছে তাদের উপর জুলুম নিচ্ছে, মিথ্যা ভুয়া নিউজ, এটা তাদেরকে বলতে হবে যে এটা ভুয়া নিউজ, মিথ্যা নিউজ, তাদের উপর কোনো এইভাবে আক্রমণ হচ্ছে না। নম্বর 3, তারা আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করবে, তাদের অপরাধীকে তারাই খুঁজে বের করে সাহায্য করবে তারা। এরপর আমরা দেখব তাদের সাথে ডায়লগ করা যায় কি যায় না, সেটা আমরা পরে দেখব। এবং আমার শেষ কথা হলো আপনাদের উদ্দেশ্যে, আপনার সাপের লেজে লাঠি মারবেন নাকি সাপের মাথায় মারবেন? আমার ভাইয়েরা, আমি এক দিল্লির নাম ধরে বলতে চাই, আমাকে অনেকে নিষেধ করে দিল্লির নাম ধরিয়েন না, গজওয়াতুল হিন্দের কথা বলিয়েন না, ওরা জয় শ্রীরাম বলতে পারবে, আর মুসলমান গজওয়াতুল হিন্দের কথা বলতে পারবে না। যেখানে জয় শ্রীরাম চলবে সেখানে গজওয়াতুল হিন্দের স্লোগান আমরা তুলবো সেখানে। আমার ভাইয়েরা, আমাকে রিমান্ডে গত 2021 সালে হেফাজত ইসলামের এই ভাই সহ আমাদের উসমানী ভাই সহ যারা সবাই যে আমরা গ্রেপ্তার হয়েছি, আমাদেরকে শুধু গ্রেপ্তার করা হয়েছে একটি কারণে শুধু, সেটা হলো ভারতের বিরোধিতার কারণে, আর কোনো কারণে নয়, কোনো কারণে নয়। শুধু আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সেজন্য গ্রেপ্তার করা হয়েছে এবং সেজন্য আমাদের টর্চার করা হয়েছে, জুলুম করা হয়েছে। এখনো সেই মামলা প্রত্যাহার হয় নাই। যেই সমস্ত উপদেষ্টারা, আসিফ নজরুল সাহেব, আপনাকে আমি বলতে চাই আজকে, আপনি এখনো মামলা প্রত্যাহার করেন নাই।
আপনার মুখে বড় কথা শোভা পায় না। আপনার কাছে আমরা কোনো সাহায্যের আবেদন করব না। আপনাকে উপদেষ্টা বানিয়েছি আমরা, বানিয়েছি আমরা, দেশের জনগণ বানিয়েছে আপনাকে। আপনি আমাদেরকে পরামর্শ দিয়েন না প্রথম আলোর ব্যাপারে কি করতে হবে, ডেইলি স্টার কি করতে হবে, ওইসব ম্যাচুরিটি আমাদের আছে, প্রজ্ঞা আমাদের আছে, পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান বুদ্ধি আমাদের আছে। আপনি একটা প্রফেসর না, আমরাও প্রফেসর, আমরাও শিক্ষাবিদ, আমরাও লেখক, আমরাও পড়ালেখা করেছি আমরা। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই তিনটে ক্লাস করে শুধু নিজেকে বুদ্ধিমান মনে করিয়েন না আপনি। সুতরাং আমরা উগ্রবাদীতা দেখাবো না, আমরা ঠান্ডা মাথায় রাজনীতি করবো আমরা। আপনি মনে করেন না যে আমরা একবার হাবাগোবা সবগুলো, হেফাজত মানে ওলামা মানে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্রদের মানে সব হাবাগোবা, এটা মনে করিয়েন না। আমরা সচেতনভাবে গিয়েছি প্রথম আলো ঘেরাও করার জন্য, কারণ প্রথম আলো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আমি আসিফ নজরুল সাহেবকে বলবো যে যেহেতু আপনি আইন উপদেষ্টা হিসেবে আছেন, অনতি বিলম্বে নির্বাহী ঘোষণা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সহ হাটহাজারী, চট্টগ্রাম, ঢাকা সহ বাংলাদেশে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আরোপিত সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। সমস্ত মামলা কবে কোন সরকার, নির্বাচিত সরকার আসবে তারপর মামলা প্রত্যাহার হবে, কিংবা বিভিন্ন আপনার কাগজপত্র তৈরি করেছেন, বিভিন্ন ফর্মালিটি দিয়ে এই সমস্ত ফর্মালিটি আমরা দাঁত ধারি না। এগুলো নির্বাহী ঘোষণা দিবেন আর বলবেন সমস্ত মামলা এক নির্বাহী ঘোষণা প্রত্যাহার করা হলো। ছাত্রলীগকে ঘোষণা দেন নাই আপনারা নির্বাহী ঘোষণায়, এই ঘোষণা দিবেন এইভাবে। আপনাদের প্রতি আমরা তাবাস করতে পারবো না আপনাদেরকে, আর অন্যথায় আমরাও কিন্তু আগামী দিনে আমাদের সুদূর প্রসার বিপ্লবের রাস্তা আমরা হাঁটবো। কিন্তু আমরা আমাদের মিশন শেষ হয় নাই, শুধু বাংলাদেশ নয় পুরো ভারতবর্ষ জুড়ে আমরা ইসলামকে আবার কায়েম করব। যে ইসলাম শায়েস্তা খান আমলে ছিল, আলমগীর আমলে ছিল, ওই ইসলামকে আবার ওই জায়গায় আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইয়েরা, আমি আর বক্তব্য এখানে শেষ করলাম। আমি কথা বলেছিলাম মোনাফেকদের বিষয়টা নিয়ে, সেই সম্পর্কে আমি কোরআন সুন্নাহর আলোকে পুরো বিষয়টা বলতে পারলাম না। কিছু উদাহরণ দিতে গিয়ে উদাহরণ এত বেশি যে মূল কথাটাই বলতে পারলাম না। আমার ভাইয়েরা, আপনারা মোনাফেকদের কাতারে থাকবেন নাকি সাহাবাওয়ালা সত্যবাদীদের কাতারে থাকবেন, এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কোনোভাবে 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 যেন মুনাফিকদের কাতারে যেন আমরা সামিল না হই, এটা সচেতন থাকতে হবে। আমাদেরকে অবশ্যই সাহাবাদের সিরতকে ফলো করে সত্যবাদী কাফেলার পথে আমাদেরকে থাকতে হবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের লড়াই শেষ হয় নাই, লড়াই শুরু হয়েছে মাত্র। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে কোনো মাথা কাপড়ের দরকার নাই। আমাদের হিন্দুত্ববাদের রাজনীতি যারা করে, চক্রান্ত করে, তাদের সাথে আমাদের বোঝাপড়া আছে, এবং আমাদের মূল বোঝাপড়া দিল্লির সাথে। আমাদের এই দিল্লিকে অবশ্য ডায়লগ আসতে হবে আমাদের সাথে। দিল্লি শান্তি চাইলে বাংলাদেশের মোল্লাদের সাথে ডাইরেক্ট আলাপে বসতে হবে, আর দিল্লি চক্রান্তের পথ বেছে নিলে আমরা দিল্লিকে ওই পথেই আমরা জবাব দিতে রাজি আছি, তৈরি আছি ইনশাআল্লাহ।
দিল্লি যেই পথে আগাতে চায় দিল্লিকে সেই পথেই স্বাগত জানানো হবে। দাঁড়ান, দিল্লি যদি ডায়লগ করতে চায় আমরা ডায়লগ করব, দিল্লি যদি অপরাজনীতি করতে চায় আমরাও রাজনীতি মোকাবেলা করব, আর দিল্লি যদি লড়াই করতে চায় আমরাও লড়াইয়ের জন্য গর্জে উঠবো। আমরা যেই পথে তুমি আসবা আমিও সেই পথে আগাবো। ডায়লগের প্রস্তাব দিচ্ছি, ডায়লগ করো, আসো বসো, তোমরা কি চাও তোমরা? হ্যাঁ, তালেবানদের সাথে ডায়লগ করতে পারো, আর যাদেরকে তালেবানদের বাচ্চা কাচ্চা মনে করে আমাদেরকে, আর আমাদেরকে তোরা জঙ্গি বানাস তোরা। ওদিকে আব্বা ডাকে তালেবানদেরকে, পাকিস্তানকে বাপ ডাকে, পাকিস্তানকে পানির হিস্সা ঠিকই তারা দিচ্ছে, কিন্তু পাকিস্তানকে বাংলাদেশের তাদের যেমন নদীর হিসাব আছে, পাকিস্তানের সাথে তাদের নদীর হিসাব আছে, কিন্তু কোনোদিনও পাকিস্তানকে তারা এক সামান্য পানির হিস্সা তারা কম দিচ্ছে না, যেহেতু পাকিস্তান বন্দুকের ভাষায় কথা বলতে পারে, সেজন্য তালেবানদেরকে তারা নিয়মিত ব্যবসা বাণিজ্য করে। আর বেটা দিল্লি আমাদেরকে তোরা বানিয়েছিস তালেবানদের, বাট আমরা পুত্র, আমরা তালেবানদের পুত্র না, আমরা তালেবানদের বাচ্চা কাচ্চা না, আমরা কোরআনের সন্তান। আমরা আমাদের রাজনীতি তালেবান হয়ে করার দরকার নাই, আমাদের মতো আমরা আমাদের রাজনীতির রূপরেখা ঠিক করবো আমরা। সুতরাং তোমার নিরাপত্তা আমাদের ডায়লগের মধ্যে রয়েছে। তুমি শাহবাগীদের সাথে আলাপ করলে হবে না, তুমি ডেলিয়াস্টার প্রথম আলো লেরিয়ে দিও না, তুমি দালাল লেরিয়ে দিও না। উপদেষ্টার মধ্যে তুমি কিছু তোমার লোক ঢুকিয়েছ, সাংবাদিকদের মধ্যে বহু, এখনো অর্ধেক মিডিয়া ভারত নিয়ন্ত্রণ করে, আমরা জানি এগুলো। আওয়ামী লীগও ফিরে আসতে চায় ভারতের উপর ভার করে, কোনো লাভ নাই। ভারতকে আগাগোড়া অতীতের রাজনীতিকে তওবা করে আমাদের সাথে শান্তি প্রস্তাব নিয়ে বসতে হবে, অন্যথায় আমাদেরও আখিরুল হাইয়াল আস-সাইফ, তরবারি আমাদের শেষ তরবারি। তোমরা যদি এই শান্তির পথ বাদ দিয়ে অশান্তি, অরাজকতা, যুদ্ধ চাপিয়ে দিতে চাও, আমরাও তরবারির সিদ্ধান্ত নিয়ে বাধ্য হবো আমরা তখন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রা খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি সময় নয় ফেলেছি, দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী সময়।